আগামী 2-3 দিনের মধ্যে দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। তবে রাজধানীতে তাপমাত্রা কমলেও শৈত্যপ্রবাহের শঙ্কা কম, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সবচেয়ে কম ছিল তাপমাত্রা রাজশাহীর বদলগাছিতে 13.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে শীতের দাপট বাড়ায় দুর্ভোগ বাড়ছে নিম্ন আয়ের মানুষের।
উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় ঘন কুয়াশার সাথে মৃদু বাতাসে বাড়ছে শীতের দাপট। অনেক বেলা পর্যন্ত সূর্যের দেখা না মেলায় দুর্ভোগ বেড়েছে নিম্ন আয়ের মানুষের। চুয়াডাঙ্গায় শীত ও ঘন কুয়াশার কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাত্রা। মেহেরপুরের দুর্ঘটনা এড়াতে দিনের বেলাতে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। চাঁপাইনবাবগঞ্জে 2 দিন ধরে সূর্যের দেখা না মেলায় জেঁকে বসেছে শীত। নাটোরে দিনের বেলায় কম থাকলেও সন্ধ্যার পর বাড়ছে শীতের তীব্রতা।
আমি রুগী নিয়ে আসি, কেবল 10টা বাজে যাচ্ছে, কিন্তু এখন সূর্য দেখা যাচ্ছে না। খুবই ঠান্ডা এদিক।
নিম্ন শ্রেণীর লোক যারা কাজে বেড়াচ্ছে তারা খুব শীতে খুব কষ্ট পাচ্ছে।
দিন ও রাতের তাপমাত্রা কমে বুধবার সারা দেশেই বাড়তে পারে শীতের প্রকোপ।
আমাদের মিনিমামই আসছে 13.1 যেটা নওগাঁয়, তা আগামীকাল সেটা 10-এর কাছাকাছি চলে আসতে পারে ওই অংশে, এবং পরবর্তী দিনও টেম্পারেচার আরও কমতে পারে। এরকম আগামী 2 থেকে 3 দিন আমাদের টেন্ডেন্সি বা প্রবণতা হলো টেম্পারেচার কমার দিকে সারা বাংলাদেশে। বাংলাদেশের উত্তরাংশ বা উত্তর পশ্চিমাংশে কিছু কিছু জায়গা হয়তো বা শৈত্যপ্রবাহ চলে আসতে পারে।
তবে আগামী 10 দিনের মধ্যে ঢাকায় শৈত্যপ্রবাহের শঙ্কা তেমন নেই, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
তাপমাত্রা 1 থেকে 2-3 ডিগ্রি কমে আসতে পারে। এখন ঢাকার মিনিমাম হলো 15-র কাছাকাছি, সেটা হয়তো বা কমে 13, 12 এরকম চলে আসতে পারে, কিন্তু শৈত্যপ্রবাহের সম্ভাবনাটা নেই।
বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হলেও সারা দেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। Mahmudul Hasan, Independent News, Dhaka.